আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনেকগুলো স্ট্যাচু, যেন অস্ত্রশস্ত্র সুসজ্জিত ভাবে কোথাও এনারা যুদ্ধ করতে যাচ্ছেন। আসলে এখানে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপট না বললেই নয়। আপনারা পলাশির যুদ্ধের কথা শুনেছিলেন, যে পলাশির যুদ্ধ 1757 সালে উদ্যোগ হয়েছিল বাংলার স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ওনার বিশ্বস্ত দুইজন সেনাপতি মীর মদন এবং মোহনলাল। সাথে অপোজিট সাইডে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে 3000 এবং নবাব সিরাজউদ্দৌলা 30,000 সৈন্য পরাজিত হয়েছিল। তার এক চরম দুর্নীতির ইতিহাস আমরা লক্ষ্য করেছি। এখানে আমরা দেখছি স্মৃতিসৌধে লেখা আছে পলাশির উদ্দেশ্যে ঐতিহাসিক যাত্রা, যে যাত্রায় একটা সময় বাংলা তথা দুই বাংলা ভাগ হয়েছিল। আর বাংলার শেষ স্বাধীন নবাব বিপুলভাবে পরাজয় হয়েছিলেন। সেই পরাজয়ের মূল যে ছিল সেটা ছিল মীর জাফর আলী খাঁ। তো আমরা এখানে জাস্ট দেখছি কিছু চিত্র, যে চিত্রগুলোর একটা তারই যুদ্ধের ভয়াবহতা কতটা ছিল এবং কতটা সৈন্য সামন্ত তৈরি ছিলেন সে বিষয়ে একটু দেখা গিয়েছে। এখানে লেখা আছে, সততাপূর্ণ চুক্তির প্রেক্ষাপটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার তরুণ নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর খাঁয়ের নেতৃত্বে নবাবের সৈন্যরা মতিঝিল থেকে পলাশির রণক্ষেত্রের উদ্দেশ্যে রওনা দেন। ব্রিটিশ আগ্রাসন থেকে শুরু সুবে বাংলাকে রক্ষা করার উদ্দেশ্যই ছিল যাত্রা। 15,000 ঘোড়সওয়ার, 35,000 পদাতিক বাহিনী, 53টি কামান এবং 50 জন ফরাসি গোলন্দাজ নিয়ে সিরাজের সৈন্যবাহিনী গঠিত হয়। এখানে লেখা আছে 22শে জুন শুক্রবার অগ্রসর ব্রিটিশ সেনাবাহিনী কাটোয়া শহরের ভাগীরথী নদী পেরিয়ে পলাশির দিকে অগ্রসর হয়। কর্নেল রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ সেনাবাহিনীর ছিল 950 জন পদাতিক সৈন্য এবং 100 জন গোলন্দাজ আর 50 জন ইংরেজ নৌসেনা ও 2000 জন সৈন্য। 23শে জুন শনিবার যুদ্ধের দিন রাত্রি 1টা ইংরেজ সৈন্য পলাশি পৌঁছায়। সকাল 8টা সিরাজ ফরাসি গোলন্দাজের প্রথম গোলা ছোড়ে। এই গোলা ছোড়ার পর মীর মদন এবং মোহনলাল বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন এবং সেই যুদ্ধ চলা অবস্থায় নবাব বাংলা বাহিনীর জয় বিপুল নিশ্চিত জেনে বাঙালি সেনাবাহিনীদের পিছু হটতে আদেশ দেন প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ। এবং সেই সময়তেই ব্রিটিশরা অতর্কিতভাবে আক্রমণ করে বাংলার শেষ নবাব, স্বাধীন নবাবকে পরাজিত করে তোলেন এবং তিনি ছদ্মবেশে পালিয়ে যেতে বাধ্য হন। এবং পরবর্তীকালে মীরজাফরের জামাতা, তার নির্দেশে উনি গ্রেপ্তার হন এবং মোহাম্মদী বেগ নবাব সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করেন, সেই ইতিহাস আমরা দেখলাম। আমরা আছি এই মুহূর্তে মতিঝিল পার্কে, আর তার সামান্য কিছু সুদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। এই।